আমরা আজ নতুন Cow Market গরুর হাট এসছি ঘুরতে। তো এই হাটটা হলো তোমার আমতা গুজিরপুর হাট। তো হাওড়া টু আমতা রোডের কাছাকাছি আর কি এই হাটটা। তো এই হাটে খুব সুন্দর গরু আপনারা আসবেন, দেখতে পাবেন। তো এই আমার সামনে যে তিনটে গরু আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই গরুগুলো, এই সামনের এই যে সাদা গরুটা, এই সাদা গরুটা 26,000 টাকা দাম বলছে। পাশেরটা 32,000 টাকা দাম বলছে। সাদা গরুটা 26, পাশেরটা 32, কালোটা 38,000 টাকা দাম বলছে। এসব এইদিকে আরও গরু আছে পাশাপাশি, পিছনে ভয়ও লাগছে কোথা কি যদি মেরে দেয় গোঁতা একবার, ব্যাস। তো ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, খুব কাছাকাছি আর কি গরু, আর হাটে খুব লোকও এসছে আর কি। তো আপনাদেরকে যতটা পারবো আর কি আপনাদেরকে দেখাবো আর কি চেষ্টা করব। তো আপনারা দেখুন ভিডিও, দেখে ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো প্লিজ। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা তোমার জিজ্ঞাসা করা হলো, কথাবার্তাও হলো আর কি। এই গরুটা 28,000 টাকা দাম বলছে আর কি। তো একটু দামাদামি করলে হয়তো এই গরুটা 26,000 টাকার মধ্যে এসে যাবে হয়তো। তো আপনারা আসবেন, গরু খুব দামও আছে আর কি, কম দামের মধ্যেও আছে, আপনারা দামাদামি করে গরু কিনতে পারবেন এখানে এসে। তো অনেক বড়ই হাট প্রায় আর কি। তো এখানে আসতে গেলে আপনাদেরকে ভোর 4টের দিক করে আসতে হবে, কেন কারণ এখানে সকাল থেকে হাট হয়, 10টার 11টার মধ্যে হাট গুছিয়ে যায়। তো আপনারা আলে সকাল করে আসবেন হাটে। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন কতটা ভিড়। তো ওই যে সাদা গরুটা, ওইটা দামাদামি করব, তো জিজ্ঞাসা করে দেখি কি বলে, চলো। তো এই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের গরু, এই হলুদ গেঞ্জি পরে রয়েছে, এটা ভাইয়ের গরু। এইটা নতুন সাবস্ক্রাইব আমাদের ভাই হাই করছে। তো এই সাদা গরুটার দাম জিজ্ঞাসা করা হলো আর কি। সাদা গরুটার দাম জিজ্ঞাসা করার পরে বললো এটা 32,000 টাকা দাম। তো আপনারা দামাদামি যদি করেন, পছন্দ যদি সেই হয়, তো এটা কিছু কম দাম করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আর কি, এরকম বললো আর কি। তো আমরা বললাম ভাই আমরা তো এখানে ভিডিও করতে এসেছি, তো তাই আর কোনো কথা বলিনি, এমনি দাম জিজ্ঞাসা করে ছেড়ে দিলাম। এই লোকটা আবার আমাদেরকে দাঁত দেখালো গরুটার, যে কতটা কি দাঁত হয়েছে না হয়েছে। চলো আগে আরও গরু দেখাই। এই যে গরু দুটো দেখতে পাচ্ছ, বড় শিংওয়ালা গরু, এইখানেও 4-5টা গরু বাঁধা আছে। তো কোনোটা 28,000 টাকা দাম বলছে, কোনোটা 30,000 টাকা দাম বলছে, কোনোটা 26,000 টাকা দাম বলছে আর কি এই গরুগুলো। তো মোটামুটি আপনাদের পছন্দ সেই হয়তো আপনারা এসে গরু কিনতে পারবেন, খুব সস্তার মধ্যে আর কি আছে। তো মোটামুটি বাজারে যে অনুযায়ী আর কি এখন বাজারে রেট যাচ্ছে সেই অনুযায়ী। চলো আরও ওই দিকটা গরু আছে, তো ওই দিকের গরুগুলো দেখি। এই যে কালো গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, তো কালো গরুটা পাতলা মতোই আর কি, বগনা গরু যাকে বলা হয়। তো গরুটা এমনি লম্বা মতো আর কি, তো দেখে আপনাদের মনে হবে আর কি অনেকটাই আর কি, কিন্তু না, আসলে পিছন দিকটা অতটা ভারী নয় আর কি। তো এই গরুটার দাম বলছে 32,000 টাকা দাম বলছে আর কি, মানে যে যেরকম দাম বলছে আর কি। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।